এ নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা চাইলে হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা চায় না তা কখনো হয়। এইটাই হাকিকত। এটা আমাদের বুঝে আসুক আর না আসুক, এইখানেই হলো আমাদের মানে জটিলতাটা, এইখানে যে আমাদের বুঝে আসে না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করতে চায় এটা কারও বুঝে আসে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাজ আল্লাহর মতো করে করে, এটা কেউ বুঝতে পারে না। কারণ সমস্ত মানুষের বুঝ, মানুষের যে বোঝার শক্তিটা এটা আল্লাহর নিয়ন্ত্রণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে যেভাবে বোঝায়। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই দ্বীনের দাওয়াত নিয়ে আসছে, আবু জাহেল আবু জাহেলের মতো লোকজন সবচেয়ে বুদ্ধিমান, আল্লাহ ফয়সালা করে রাখছে যে আবু জাহেল বুঝতো না, সে বুঝে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফয়সালা করছে যে আবু জাহেল বুঝবে না, বুঝবে বেলাল রাদিয়াল্লাহু আনহু। সেই জন্য ভাই আজকে যে এই যে মানে যে জিনিস আমাদের সামনে করতেছে, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে যতটুকু বোঝার যোগ্যতা দান করবে সেই বুঝবো, আর যাকে বুঝবার যোগ্যতা দান করবে না সে কখনো বুঝবে না। এখন মানে কিরকম একটা জমানার মধ্যে আমরা চলতেছি যে সারা জীবনই মানে তবলিগওয়ালারা কোন রকম মায়ের পিঠ বা মামলা সামলা এই সেই কোন খারাপ এর মধ্যে কখনো যায় না, ওই ওই পথেই আসে না। নিজের যতই ক্ষতি হয়ে যাক এই সব জায়গার মধ্যে তবলিগওয়ালারা যায় না, এইটাই বিশ্বাস ছিল মানুষের। আর এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশ্বাস উল্টায় মানুষের যে কি তবলিগওয়ালারা মারামারি করে। আশ্চর্য ব্যাপার, এইটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই চাইছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জিন্দিগিতে যে পরিমাণে আল্লাহর নাফরমানি হইতেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের দিল পরিবর্তন করে দিচ্ছে যে ভালোটাকে মন্দ বুঝবে, মন্দটাকে ভালো বুঝবে, ভালো কথাকে মন্দ বুঝবে আর মন্দ কথাটাকে ভালো বুঝবে। করার নাই, এটা তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফয়সালা। সেই জন্য শুকরিয়া আদায় করা, দিল থেকে শুকরিয়া আদায় করা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের আমিরের এতাতে থাইকা তবলিগ করার নেসবতে আজকে আপনাদের এখানে আসার তৌফিক দান করছে, এই জন্য শুকরিয়া আদায় করা দরকার। এটা কতজন মানুষের ভাগ্যে হবে?
কি পরিমাণে ফিতনা, কি পরিমাণে জুলুম, কি পরিমাণে নির্যাতন হইতেছে সাথীদের উপরে, তারপরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমাদেরকে জমায় রাখছে। শুকরিয়া আদায় করা উচিত। সেজন্য ভাই দাওয়াত তাবলীগের মেহনতটা বুঝা করা জিনিস, আন্দাধুন্দা করার এটা কোনো জিনিস না। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মেহনতের জরিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আখিরাতে উঁচা মর্যাদা দান করবে। আল্লাহর ওয়াদা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দ্বীনকে জিন্দা করার জন্য যারা মেহনত করব তাদের দুনিয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিলকে শান্ত রাখবে, আখিরাতে তাদের এরকম উঁচা পুরস্কার দিবে যা দেখে তাদের চোখ জুড়ে যাবে, তাদের দিল একদান হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আখিরাতে আমাদের সম্মানিত করবে বুঝলেই আজকে আমাদের সামনে এইসব হালত নিয়ে আসছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরীক্ষা করতে চায় কারা জমে থাকে। এই ইয়াকিন নিয়ে যে এইটাই হক, এইটাই করতে হবে, এইটার জন্যই আমাকে পাঠানো হয়েছে, এই ইয়াকিন নিয়ে কারা কারা জমতে পারে ওইটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরীক্ষা করতেছে। এটা একটা পরীক্ষা আমাদের সামনে। যারা আমরা টিকে থাকতে পারবো তারাও জান্নাতে উঁচা মাকাম পাবে, আর যারা টিকে থাকতে পারবে না তারা চলে যাবে। দেখেন যখন এই এই ফিতনা শুরু হয়েছে দুই হাজার সতেরো থেকে আমরা টের পাইছি, দুই হাজার সতেরো থেকে শুরু হয়েছে, আগের থেকে শুরু হয়েছে, আগের থেকেই সতেরো সালে আমরা টের পাইছি, আমরা ভাগাভাগি শুরু করছি, কেউ পক্ষে কেউ ওই পক্ষে যাইতেছে, কেউ ওইটারে অপমান করতেছে, কেউ ওইটারে অপমান করতেছে। কত সুন্দর ভাবে মানে আমাদের সামনে এই জিনিস উপস্থাপন করা হয়েছে যে আলেমদের সাথে থাকবেন না জাহেলদের সাথে থাকবেন। সবাই তো আলেমদের সাথে থাকতে চায়, সবাই আলেমদের সাথে থাকতে চায়। আসলে তো কথা এটা না, আলেম আর জাহেলের ব্যাপার না তো এটা। যদি হয়েছে হইল এমারতের সাথে থাকবেন না আলমী শুরার সাথে থাকবেন, যদি এইটা সামনে আসতো যে আমিরের সাথে থাকবেন না আলমী শুরার সাথে থাকবেন, একটা লোক পাওয়া গেল না আলমী শুরার সাথে, একটা লোক পাওয়া গেল না এতাদের সাথে, আমিরের সাথে, সব কিছু এটা চুপায় ছিল, এটা কেউ বোঝানোর কিছু নেই। এই জিনিস এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে নিয়ে আসছে যে যারা বুঝমার আকলবান তারা বুঝে উঠবে, আর যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বোঝার ক্ষমতা দেবে না তারা আউট হয়ে যাবে। এই জন্য ভাই দাওয়াতে তবলিগের মেহনত একটা পূজা করার জিনিস, আন্দাধন্দা করার জিনিস না। আমাদের আমিরের যেভাবে মনসা যেভাবে চাইবে আমরা ওইভাবে। আমরা পাঁচ দিনের জোর করার জন্যই তো আমরা আঠারো তারিখে গিয়া টঙ্গীর ময়দানে হাজির হয়েছি।
আমরা সবাইকে হাজির হয়েছি না? আপনারা কি খেয়াল করছেন যে সকাল সাতটা আটটার মধ্যে ময়দান একের পুরো হয়েছে গা? সবাই আটটা ন মানে সাড়ে আটটার মধ্যে ময়দান একের পুরো হয়েছে গা। আবার যখন আমির সাহেব ঘোষণা দিয়েছে যে চলে যেতে হবে, সন্ধ্যার মধ্যে সব আবার খালি হয়েছে গা। একটা ম্যাজিক এরিয়া, সারা বাংলাদেশ থেকে লোক আসছে আর ম্যাজিকের মতো সন্ধ্যার আগেই ময়দান খালি হয়েছে, একটা লোক নেই। এটা এটা এটাই বলে এটা। আমাদের আমির সাহেব ডাকছে, আমরা গেছি, আমাদের আমির সাহেব বলছে চলে যাও। এখনো যে জিনিস আমাদের সামনে, আমির সাহেবের যে সব জিনিস আমাদের সামনে আসবে, ওইটাকে গনিমত মনে করে ওইভাবে আমাদের চলা। আমির সাহেব এখন আমাদের বলতেছে তোমরা জমে যাও, সবাই জমে থাকো, সবাই জমে থাকো। একটা ফেতনা চলতেছে, একটা ঝোড়ো হাওয়া চলতেছে, এর ভিতরে যারা জমে থাকবে তারা টিকবে, আর যারা আলাদা থাকবে তারা এর থেকে বাইরে হয়ে যেতে হবে। সে যে কোনো কারণে যে কোনো সুরতেই তাকে সরে পড়তে হবে, টিকে থাকতে পারবে না। যখন বন্যার পানি বইতে থাকে, বন্যার পানি বইতে থাকে, তখন দেখছেন যে ওই পিঁপড়া গুটি বেঁধে থাকে, গুটি বেঁধে থাকে, যেসব পিঁপড়া গুটি বেঁধে থাকে ওইটাই কলোনাইজ হয়, পরে আবার বংশ বিস্তার করতে পারে। আর যারা একা একা থাকে ওই বন্যার পানিতে এসে আউলা চলে যায়, পথারা হয়ে যায়, তাকে মাছে খায় বা অন্য কীট পতঙ্গ ইয়া পাখি টাকি খায়া শেষ করে দেয়। আর যারা গুটি বেঁধে থাকে ওইটাই পরে আবার ওরাই আবার বংশ বিস্তার করতে পারে। এই এখনো আমাদের সামনে যে ঝোড়ো হাওয়া বইতেছে, এখানে আমরা যারা জমে থাকবো, মার কাছে আমলের সাথে জড়বো, যেভাবে উপর থেকে নির্দেশ আছে আমাদের যখন খুরুজ হইতে বলবো খুরুজ হবো, আমাদের ব্যক্তিগত আমল বাড়াই দেওয়ার করবো, আমাদের ইনফেরাদি আমল বাড়াই দেওয়ার করবো। যখন উপর থেকে যেভাবে নির্দেশ আসবে আমরা যখন ওইভাবে জমে থাকবো, ওইভাবে আমল করে থাকবো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দুনিয়াতে হেফাজত করবো, আখিরাতে হেফাজত করবো। আমরা সবাই তৈরি আছি ইনশাআল্লাহ। এখন শনিবার দিন হইলো আমাদের এই ত্রৈমাসিক জুর, এটা ছিল শুক্র শনি দুই দিন মিলে, এটা আবার স্থগিত করছে। ওখান থেকে আমরা সব তৈরি হয়েছি, আবার ওখান থেকে ফোন আসছে যে এটা স্থগিত করা হয়েছে অনিবার্য কারণবশ। আবার পরে আবার ডিসিশন নিয়েছে, আজকে দশটার সময় খবর আসছে যে শনিবার দিন সকাল দশটা থেকে এশা পর্যন্ত আমল। সারা বাংলাদেশ থেকে আবার আমরা শনিবারে যাব। এরপরে সপ্তাহে হয়তো জেলাতে ত্রৈমাসিক জোর হবে। আমরা ত্রৈমাসিক জোরের জেলার অবস্থাটা আমরা ঠিক করে রাখছি, কিন্তু যেহেতু সাসপেন্ড হয়েছে এটা আর আপনাদের পর্যন্ত আসে নাই। আজকে যেহেতু মানে এটার খবর আসছে, আপনারা তৈরি থাকেন যে আপনাদেরও ময়মনসিংহে জড়তে হবে। যারা আমরা ফয়সালা করছিলাম যে এরকম হ্যাঁ বেশি থেকে বেশি বিগত জোরগুলিতে আমরা সারা ময়মনসিংহ জেলাতে পাঁচশো ছয়শোর মতো সাথী নিয়ে জোর করছি। আর এইবারে আমরা চিন্তা করতেছি যে সারা ময়মনসিংহ জেলার থেকে এক হাজারের উপরে সাথী যাতে জড়ো হয়, আমরা বেশি থেকে বেশি জড়ো করার চিন্তা ভাবনা করি। কারণ যত বেশি আমরা জুড়ে থাকতে পারবো, যত বেশি আমরা হরকতের ভিতরে থাকতে পারবো, ততই আমাদের হেফাজত। এইটাই বড়দের হেদায়েত যে সবাই যাতে আমরা জুড়ে থাকি, এই কাজের সাথে যাতে জুড়ে থাকি। আমাদের মানে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের সুরতে আমাদের উপরে এরকম হ্যাঁ ভেজাল আসতেছে, কারো ব্যক্তিগতভাবে আসতেছে, কেউ হয়তো ফ্যামিলিগতভাবে আসতেছে, কারো ব্যবসার উপর আসতেছে, কারো অন্য সুরতে এরকম ভেজাল আসতেছে। এইটার উপর টিকে থাকার একটাই সুরত, এটা হলো সবার সাথে যোগাযোগ রেখে জমে থাকা। আর ব্যক্তিগত যে আমলটা আছে আমার, হ্যাঁ নামাজ, জিকির, তেলাওয়াত, তারপরে রোজা, তাহাজ্জুদ, যত কিছু আছে এগুলি বাড়াই দেওয়া, ইনফিরাদি আমল, ইনফিরাদি দাওয়াত, এই যত আছে সবগুলি যখন বাড়াই দিতে থাকবো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা এক পরীক্ষা দিতেছে, দেখে এই হালতে কি করে, এই হালতে কি করে। যখন আমরা জমে যাবো গা, আর মুরব্বীরা যেভাবে বলবে ওইভাবে যখন আমল করতে থাকবো, ইনশাল্লাহ এই হালত কেটে যাবে গা এবং ভালো ফয়সালা, ভালো ফয়সালা। সমস্ত হালত আসে, সমস্ত হালত আসে পরীক্ষার জন্য, পরীক্ষার পরে আসে এলো আসল যে জিনিসটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চায়। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উমরা করার জন্য মক্কার দিকে রওনা হয়েছে, সাহাবীদের নিয়ে যখন হুদায়বিয়ার নামক স্থানে পৌঁছে, তখন মক্কাবাসীরা বলছে যে না, উমরা করা যাবে না। বিভিন্নভাবে চেষ্টা করা হয়েছে, উমরা তারা করতেই দিবে না। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করলো যে ওখানে বুঝায় সমঝায় দেখি আমরা যখন যেহেতু উমরা করতে আসছি করা যায় কিনা। উসমান রাদিয়াল্লাহু আনহুকে পাঠাই দিছে তাদের সাথে কথাবার্তা বলার জন্য যে আমরা আসছি উমরা করব, পরে সাথে সাথে আমরা মক্কা থেকে মদিনায় চলে যাব, আমাদের উমরাটা করতে দাও, আমরা এখানে কোনো ফেসাদ করতে আসি নাই, কোনো যুদ্ধ বিগ্রহ করতে আসি নাই, অন্য কোনো উদ্দেশ্যে আসি নাই, শুধু উমরা করার জন্য আসছি, উমরা করে শেষ করে আমরা চলে যাব। ওরা কিন্তু কোনোভাবেই উমরা করতে দেয় নাই। এই যে এই উসমান রাদিয়াল্লাহু আনহুকে পাঠানোর পরে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপেক্ষা করতেছে উসমান রাদিয়াল্লাহু আনহু কি খবর নিয়ে আসে, আসে না আসে না আসে না আসে না, অপেক্ষা করতেছে করতেছে। হঠাৎ করে খবর আসছে যে উসমান রাদিয়াল্লাহু আনহুকে কতল করে দিচ্ছে। এই খবরটা পাওয়ার পরে এই খবরটা পাওয়ার পরে সাহাবীদের অবস্থা কি হয়েছে আপনারা চিন্তা করেন।
সমস্ত সাহাবী রাগে মানে এর বদলা নিতেই হবে। উসমান রাদিয়াল্লাহু আনহুর মতো একজন সাহাবীকে ওরা ওইখানে তো দূত হিসাবে গেছে, ওইখানে কতল করে দেওয়ার অর্থ যে এইটা জঘন্যতম অপরাধ, এই অপরাধের শাস্তি তাকে হইতে হবে, আমরা যাই আছে ওদের সাথে যুদ্ধ করব। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে সবাই বাইরে দিয়েছে, সবাই বাইরে দিয়েছে, ওর সাথে যুদ্ধ করব। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধীরে ধীরে যখন সাহাবীরা উত্তেজিত, ধীরে ধীরে নিজেও চিন্তা করতেছে যে এছাড়া কোনো দ্বিতীয় কোনো অপশন নাই, এখন এছাড়া দ্বিতীয় কোনো অপশন নাই। ওই রাত্রে যে ওই সময় মানে সাহাবীদের যে দিলের অবস্থা, ওই সময় ওই রাত্রে বৃষ্টি হয়েছে। বৃষ্টি হইলে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের জিজ্ঞেস করছে, বলতেছে যে যে আজকে বৃষ্টি হয়েছে, এই বৃষ্টি হওয়ার দ্বারা কিছু লোকজন কাফের হয়ে গেছে গা, আর কিছু লোকজনের ঈমান পাক্কা হয়েছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শুনে সাহাবীরা চিন্তা করতেছে কেন এই কথা বলবো, বৃষ্টি হওয়ার সাথে কাফের আর ইমানদার হওয়ার কি সম্পর্ক, বৃষ্টি হওয়ার সাথে কাফের আর ইমানদার হওয়ার কি সম্পর্ক? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে যে এই যে বৃষ্টি হয়েছে, বৃষ্টি যদি কেউ মনে করে থাকে কোনো নক্ষত্র বা কোনো কিছুর প্রভাবে এই বৃষ্টি হয়েছে, সে কাফের হয়ে গেছে। আর যদি বিশ্বাস করে থাকে যে এই বৃষ্টি আল্লাহর তরফ থেকে হয়েছে, তার ঈমান পাক্কা হয়েছে। এইটা বলার অর্থ যে সমস্ত কিছু যা ঘটে সব আল্লাহর তরফ থেকে হয়। বৃষ্টি আল্লাহর তরফ থেকে হয়েছে, আমাদের সামনে যে সব জিনিস আসতেছে সবই আল্লাহর তরফ থেকে। এই আল্লাহর উপরে জমার জন্যই উনি এই কথাটা বলছে, যাতে সবাই এরকম আল্লাহর উপর জমে যায়, আল্লাহ এই সব কিছু করেন, অর্থাৎ এই বিশ্বাসের উপর যেন সবাই জমে যায়। যখন এরকম উত্তেজিত অবস্থায় সাহাবীরা তো কেউ যুদ্ধ করার জন্য তৈরি হয়ে যায় নাই, যুদ্ধ করার জন্য যে সব যন্ত্রপাতি, যে সব অস্ত্র অস্ত্র নিয়ে যাওয়ার কথা, এটা তো কেউ নিয়ে যাওয়া যায় যায় নাই, গেছে তো উমরা করার জন্য, ব্যক্তিগত প্রয়োজনের জন্য। ওই সময় একটা প্রচলন ছিল যে তরবারির সাথে রাখা বা ছোটখাটো অস্ত্র সাথে রাখা, ওই ওইভাবেই তো গেছে। ওই সময় দেখা যাইতেছে যে কে একজন আসতেছে, দূরের থেকে দেখা যাচ্ছে একটা লোক আসতেছে, আস্তে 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 উসমান রাদিয়াল্লাহু আনহু। এখন সব সাহাবীরা তৈরি হয়ে গেছে যুদ্ধের জন্য, ধীরে ধীরে তৈরি হয়ে গেছে গা। কিন্তু হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি তো নেতা, উনার তো ডিসিশন নিতে হবে যে কিভাবে সবচেয়ে বেশি মানে খায়ের ফয়সালা করা যায়, কোন জিনিস করলে সবচেয়ে বেশি ফায়দা হবে, ওই জিনিস উনার চিন্তা হবে। সবার চিন্তা করে একরকম হবে না। এই জন্য হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করতেছিল যে কি করা যায়। যখন এই খবর গেছে মক্কার ভিতরে যে সাহাবীরা সব যুদ্ধ করার জন্য তৈরি হয়েছে, সব সাহাবীরা যুদ্ধ করার জন্য তৈরি হয়েছে, খবর পাওয়ার পরে তাদের সামনে তো তিনটা যুদ্ধ আগে হয়েছে, তারা দেখছে, বদরের যুদ্ধ হয়েছে, উহুদের যুদ্ধ হয়েছে, খন্দকের যুদ্ধ হয়েছে। ওই সময়ের অবস্থা তাদের দিলের ভিতরে আছে। এখন যেই খবর গেছে ভিতরে যে সাহাবীরা এখন যুদ্ধ করব, এখন আর দ্বিতীয় কোনো অপশন নাই, তখন ওরাই খবর পাঠাইছে। ওরা ভয় পেয়ে গেছে যে বিপদ, ওরা যে পরিমাণে মানে বেপরোয়া যোদ্ধা, ওদের সামনে টিকা মুশকিল। কারণ মক্কাবাসী উল্টা খবর পাঠাইতেছে যে সন্ধি করার কোনো সুরত আছে কিনা। সন্ধির প্রস্তাব নিয়ে মক্কাবাসীরা আসছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করলো যে আমার যে সাহাবী, আমরা তো যুদ্ধ করার জন্য আসি নাই, এই অবস্থায় যদি যুদ্ধ করতেই হয় তাহলে আমাদের লাভের চাইতে ক্ষতি হবে, আর যদি আমরা সন্ধি করে নিরাপদে চলে যেতে পারি, নিরাপদে চলে, ওরা ভয় পাইছে, ওরা ভয় পাইছে, নিরাপদে চলে যেতে পারি, আমাদের মক্কার ভিতরে মেহনত করার দ্বার উন্মুক্ত হয়ে গেল। আমরা আগামী বছর এরকম উমরাতে আসবো, পরবর্তী সময়ে আসবো, আমরা ওইখানে মক্কার ভিতরে ঢুকতে পারবো, আর কোনো অসুবিধা নাই। অতএব আমাদের দাওয়াতের মেহনত করার একটা সুন্দর ক্ষেত্র তৈরি হয়ে যাবে। আমরা ওই সব মক্কাবাসীকে এরকম দাওয়াত দেয়া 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 এরকম আমরা মুসলমান বানাই ফেলতে পারবো। এই চিন্তা করে একে তো হইল যে যুদ্ধ করতে গেলে ক্ষতি হয়, আর যেহেতু একটা সম্ভাবনা তৈরি হয়েছে, উনি সন্ধির মধ্যে রাজি হয়েছে। ওই সন্ধি প্রস্তাবের মধ্যে যতগুলি মানে শর্ত লাগানো ছিল সবগুলি মুসলমানের বিপক্ষে ছিল। তারপরে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই শর্ত মাইন নাই মাইন নাই কিন্তু ওই সন্ধিটা করছে। আর যখন এই সন্ধি আল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইরা এরকম যখন হুকুম করছে সাহাবাদের যে তোমরা এরকম হ্যাঁ পশুগুলি কুরবানি করে ফেলাও আর মাথা মুন্ডায় ফেলাও, তখন এই কথা বারবার বলতেছে, কেউ শুনে না, এই কথা কেউ কর্ণপাতই করে না। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিচলিত হয়েছে যে কি করা যায়, আমার কথা সাহাবীরা মানবে না, এটা তো হইতেই পারে না, অথচ ওরা মানতেছে না আমার কথা, কি করা যায়। উনি ভিতরে চলে গেছে।
ওনার সাথে আম্মাজান ছিল, নাম উম্মে সালাম। ওনার সাথে পরামর্শ করছে যে এই তো অবস্থা, বলছে যে এটা উনি পরামর্শ দিচ্ছে যে আপনি আপনার পশু কুরবানি করে ফেলান আর আপনার মাথা মুন্ডায় ফেলান, দেখবেন যে সমস্যার সমাধান হয়েছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথাটা দিলের ভিতরে লাগছে যে না, এটা এটা একটা ভালো পরামর্শ। উনি এই পরামর্শ গ্রহণ করছে, পরামর্শ গ্রহণ করে বাইরে আসছে, বাইরে এসে নিজের পশু কুরবানি করে দিয়েছে এবং মাথা যখন মুন্ডানো শুরু করে দিয়েছে তখন সাহাবীদের দিলের ভিতরে এই জিনিস তারা হচ্ছে যে মানে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু কুরবানি করে ফেলছে আর মাথা মুন্ডাইতেছে, সবাই তাদের পশু কুরবানি করে ফেলছে এবং মাথা মুন্ডানোর মধ্যে লেগে আছে। এত তাড়াহুড়া করতেছিল মাথা মুন্ডানোর ব্যাপারে, অনেকের খুরের আঘাতে মাথার রক্তাক্ত হয়ে গেছে, এত তাড়াহুড়া করতেছে। এই ঘটনা এই জন্য আমি বলতেছি যে এই মানে যখন একটা অনাকাঙ্ক্ষিত একটা বাধা আসে, অনাকাঙ্ক্ষিত যখন একটা বাধা আসে, সবার দিল এরকম ভাঙা থাকে, সবাই এরকম কি করব, এটা করা উচিত হয়েছে না, অনেক রকম কথাবার্তা আসে যে এই পাঁচ দিনের জোরে হয়ে যাওয়া ঠিক হয়েছে না, আগে যাওয়া ঠিক হয়েছে না, পরে যাওয়া ঠিক হয়েছে না, এইসব বিভিন্ন রকমের অসহাসা দিলের ভিতরে আসে। কিন্তু ঘটনাটা তো বইটা গেছে গা, এর মধ্যে ভুলও থাকতে পারে, শুদ্ধও থাকতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানে ওর মধ্যে ভুল আছে না শুদ্ধ, ওই ওই জিনিসটা আমাদের যে পদক্ষেপটা সঠিক ছিল না ভুল ছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানে। সেই জন্য যেহেতু ঘটে গেছে ওইটা নিয়ে কোনো আলোপ না করিয়া আমাদের বড়রা যেভাবে বলতেছে এই ঘটনাকে, এই ঘটনার দ্বারা আমরা যাতে মানে হতাশ না হয়ে যাই, আমরা যাতে হতাশ না হয়ে যাই। কি পরিমাণে জুলুম হয়েছে আমাদের বড়দের নামে কেস হয়েছে, তিনজনকে এরকম অ্যারেস্ট করে ফেলছে, এরকম একটা পরিস্থিতিতে আমাদের সবার দিলের ভিতরে অবস্থা নিজের জিজ্ঞেস করি যে কি একটা অশান্তির ভিতরে আছি, কি একটা অশান্তির ভিতরে আছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই এই অশান্তির পরিবর্তে একটা সুখবর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দিবে ইনশাআল্লাহ। আমরা সবাই ইয়াকিন করি। হুদাইবিয়ার সন্ধি যখন এরকম যখন কইরা যখন এরকম চলে যেতেছে, সাহাবী আজমাইনরা এরকম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন চলে যেতেছে, যদিও এটা চর্মচক্ষুতে মনে হইতেছিল একটা প্রকাশ্যে একটা পরাজয়, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে এটা তোমার প্রকাশ্যে বিজয়।
সবাই তো চিন্তা করতেছে এটা আমাদের একটা একটা দারুণ একটা পরাজয় হয়েছে, আমরা উমরা করতে গেছি, উমরা করতে পারলাম না, একটা অসম একটা পরাজিত একটা শর্ত সাপেক্ষে আমরা সন্ধি করে আসছি, এটা আমাদের একটা দারুণ একটা পরাজয়। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে যে এটা তোমাদের প্রকাশ্যে বিজয়। সামনে যে হালত, এই হালতের দ্বারা আমরা দিলের ভিতরে এরকম অসহস আসতে পারে যে আমাদের বোধহয় শেষ হয়ে গেলাম, আমাদের বোধহয় একটা পরাজয় হয়ে গেল। কখনো না। আমরা ইয়াকিন করি যে এটা কোনো অবস্থাতেই এটা আমাদের পরাজয় না, এইটা আমাদের বিজয়। এটা আমরা যখন এরকম আল্লাহর উপর ভরসা করি, আল্লাহর আমাদের জন্য সামনে একটা সুখবর আমরা পাবো এরকম আশা করে যখন আমাদের বড়রা যেভাবে আমল করতে পারবে, এইভাবে যখন আমরা আমল করতে থাকবো, ইনশাল্লাহ অচিরেই আমরা ওই সুখবর আমরা পাবো, ওই সুখবর আমরা পাবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিভাবে করবে এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই ভালো জানে। এটা আমাদের চিন্তা করে আমরা কোনোদিন পাবো না, চিন্তা করে কোনোদিন শেষ করতে পারবো না। কিভাবে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কাতে এরকম দাওয়াত দিতেছিল ইনফেরাদি ভাবে, কেউ দাওয়াত কবুল করে নাই। আর কাফের মুশরিকরা ওনাকে বিভিন্ন ভাবে এরকম পাগল বলছে, কেউ কেউ এরকম বলছে যে জিনের আসর হয়েছে, কেউ হ্যাঁ বিভিন্ন রকমের হ্যাঁ অপমানজনক কথাবার্তা বইলে ওনাকে এরকম বিপর্যস্ত করে রাখছে। বিভিন্ন ভাবে পাগলের চিকিৎসা করার জন্য লোক নিয়ে আসছে। ওইরকম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন আসছে তখন এরকম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত পায়ে মুসলমান হয়েছে। এরকম জিনের আসর ছুটানোর জন্য লোকজন আসছে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, তখন যখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দিছে, ওই লোক এরকম মুসলমান হয়ে গেছে। এই রাজনৈতিক নেতৃবৃন্দ বাইরে থেকে হায়ার করে আনছে, যারা সুন্দরভাবে কথা বলতে পারে, মানুষকে বুঝাইতে পারে, আইন নিয়ে এরকম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পেশ করছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে এরকম মুসলমান হয়ে গেছে। ওই সময় ওই সময় আরবে রুকানা নামে এক পালোয়ান ছিল, রুকানা পালোয়ান। ওই পালোয়ানেও চিন্তা করলো যে এইটা একটা সুযোগ, যে আমি তো বড় যুদ্ধ, আমার দশজন আমার সাথে পারে না, অতএব সেও একটা চ্যালেঞ্জ এরকম ছাড়িয়ে দিছে যে মোহাম্মদ যদি এরকম আমার সাথে মল্লযুদ্ধ করে জিততে পারে, একশো ভেড়া তাকে পুরস্কার দেওয়া হবে। এ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করলো যে এই গর্দভরেও তো দাওয়াত দেওয়া দরকার, ঠিক আছে তোমার চ্যালেঞ্জ গ্রহণ করলাম। রুকানার সাথে যখন এরকম লড়তে গেছে, যে প্রথম তো মল্লযুদ্ধ করতে হলে দুই হাতে দুইজনে ধরে, ধরে হেরে উপরে চক্কর দিয়ে মাটির মধ্যে ফেলাইছে। রুকানা বুঝতেই পারে নাই যে কি হইল, রুকানা বুঝতেই পারে নাই যে কি হইল। সে কইতেছে যে আবার করি, আমি আবার লড়বো, ঠিক আছে
Mobile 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 mobile
যে আবার লড়বো। তো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক আছে ধরো, আবার ওই এরকম করতে ঘুরে আবার মাটির মধ্যে ফেলাই দিছে।
মোবাইলটা বন্ধ করেন, মোবাইলটা বন্ধ করেন,
সে চিন্তা করলো যে
মোবাইলটা বন্ধ করেন, বন্ধ করেন,
যে রুকানা মনে করছিল যে আমি তো প্রথমে প্রস্তুত ছিলাম না, বুঝতে পারি না, দ্বিতীয়বারও প্রস্তুতি নিয়ে তারপরে মনে করলো যে দেখি আরেকবার চেষ্টা করি, কইতেছে যে আবারও আমি আমাকে আপনার সাথে আমি লড়তে চাই, ঠিক আছে লড়ো। আবারও যখন এরকম ঘোরান দিয়ে ফেলাইছে, এখন সে চিন্তা করতেছে, এখন সে চিন্তা করতেছে এটা তো হইতে পারে না, আমার সাথে দশজন লোক পারে না, আপনি একা কিভাবে আপনার আমাকে এরকম কুপঘাত করে ফেললেন? কয় এইটাই হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ করনে ওয়ালা, আল্লাহ সমস্ত কিছু নিয়ন্ত্রণ আল্লাহর হাতে। দেখেন এই যে আঠারো সনে ডিসেম্বর মাসের এক তারিখে টঙ্গীর ময়দানে গন্ডগোল করলো, আমরা তো খালি হাতে গেলাম, ওরা দশ মিনিটের মধ্যে টঙ্গীর ময়দান খালি হয়ে চলে গেল।
বন্ধ করতে বন্ধ করুন।
কেন ঠিক পারলো না? আমার মনে হচ্ছিল খুব মারবো, খুব একেবারে পাথর টাথর এই সেই লাঠি অস্ত্র শস্ত্র নিয়ে তার তৈরি ছিল, আমরা ওখানে গেলেই মারবো। দেখলো যে না, ওইটা ছিল দিনের বেলা, তো তারা তো মুহূর্তের মধ্যেই আউট হয়ে গেল। তারা চিন্তা করলো যে আবার যদি চান্স পাই তাহলে হবে। এইবার একটা হচ্ছে রাইতের বেলা, মনে করলো যে এই রাতের অন্ধকারে একটা কচুকাটা করে আলবো, সাংঘাতিক ভাবে তৈরি হয়ে গেছে। পরে কি হইলো, দেখা গেল এটাও শেষ। সামনে হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা সাজাইছে, সামনে হয়তো আর একটা অবস্থা ঝড় আসবে, তখন তারা বুঝতে পারবো যে না, তবলিগ ওয়ালার সাথে পারা যাবে না, ওইটাই হোক। এই জিনিস আর একটা ঘটনা ঘটলেই তাদের সামনে পরিষ্কার হয়ে যাবে। রুকানা তো শক্তির বড়াই করতো, তারাও শক্তির বড়াই করে আমগর লগে, আমগর লগে শক্তির বড়াই করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তা করে ওই শক্তির বদলা কিভাবে দেওয়ার লাগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ওইটা আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করলে আলাদা। অবশ্যই তাদের ওই পরীক্ষা হবে এবং তখন তারা বুঝবো যে তবলিগ একটাই, সেটা হইল আমিরের এতাদের সাথে যে তবলিগ ওইটাই তবলিগ, আর কোনো তবলিগ নেই। ওইটা তখন বুঝে আসবে। তখন দেখবেন যে দলে দলে সবাই আমাদের ছায়া তলে আসতেছে, সবাই আমাদের ছায়া তলে, ইনশাল্লাহ এটা হবেই। ওই ক্ষেত্র তৈরি হয়ে গেছে গা। আপনারা একটু ধৈর্য ধরেন, আমরা সবাই এরকম আমাদের আমলকে বাড়াই দেই, আমাদের কুরবানিকে বাড়াই দেই, আমাদের খুরুজকে বাড়াই দেয়, ইনশাল্লাহ ওই জিনিস তাড়াতাড়ি আমাদের সামনে আমাদের জীবদ্দশায় দেখে দেব। হয়তো এই বছর না হোক দুই বছর পরে হইলেও আমরা দেখবো যে এই জিনিস দলে দলে লোকজন আমিরের এতাদের সাথে তবলিগ করতেছে। এটা বাংলাদেশে, এটা আমাদের ইনশাল্লাহ আমাদের জীবদ্দশায় আমাদের দেখে দেবো আমরা ইনশাল্লাহ। আমরা সবাই তৈরি আছি তো সেই জন্য আমাদের যে জিনিসটা দরকার এখন হলো আমাদের জমে থাকা, উপর থেকে যেভাবে নির্দেশ আসে ওই নির্দেশ অনুযায়ী আমাদের আমল করে যেতে থাকা, আমাদের আমল করে যেতে। এখন সবচেয়ে বড় জিনিসটা হলো বেশি থেকে বেশি খুরুজ হওয়া, বেশি থেকে বেশি খুরুজ হওয়া। যদি আমরা মরম বড়রা তো চাইতেছে প্রতি বছর আমরা তিন চিল্লা দিই, প্রতি বছর তিন চিল্লা দিই, এটা বড়রা চাইতেছে, এটাই হলো নেশাব, যে মিনিমাম নেশাব হইল প্রতি বছর তিন চিল্লা দেওয়া। এটার উপরে তা আমরা যখন যত বেশি উঠতে পারবো তত বেশি আমাদের এরকম ভেজালের থেকে আমরা এরকম হেফাজত হয়ে যাবো, আমাদের সামনে জিনিস ফকফকা হয়ে যাবো। আর যদি আমরা এইটাও না পারি, এইটাও না পারি, তাহলে আমাদের খুরুজ মানে যতটুকু আমরা পারি, আমাদের একসাথে যতটুকু কুলায় এটুকের খুরুজ হান্ড্রেড পার্সেন্ট মানুষ যখন আমরা খুরুজে বাড়ি হইব, আল্লাহ চাইতো আমাদের সামনের যে মুসিবতগুলো আছে এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শেষ করে দিবে। এখন মানে কতটুকু আপনারা পারেন আপনারা খুরুজটা একটু আমাকে যদি আপনারা একটু দেখান যে আমরা একটুকের জন্য তৈরি আছি। এটা মুরব্বীরা চাচ্ছে, আমাদের বড়রা চাচ্ছে বেশি থেকে বেশি খুরুজ, হান্ড্রেড পার্সেন্ট লোকজন যাতে খুরুজ হয়ে যায়।